প্রিয় তিন নম্বর দিগনগর ইউনিয়নের অধিবাসী, আসসালামু আলাইকুম। ঈদের আগাম শুভেচ্ছা জানাই। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে আমরা একটা ঈদ পুনর্মিলনী একটা অনুষ্ঠান করতে যাচ্ছি। একটা অনুষ্ঠান করতে যাচ্ছি ঠিক এই হাঁটি হাঁটি পা পা করে আমাদের একটা নতুন সংগঠন আমরা দাঁড় করিয়েছি। দুই বছর অধিককাল ধরে এর এক ঝাঁক গুণী মানুষদের সমন্বয়ে গঠিত হতে যাচ্ছে সুন্দর একটা সংগঠন। এই সংগঠন বাস্তবিক শুরুটা যার যাদের মানে মাধ্যম দিয়ে এই চিন্তা আসছে তাদেরকে আমি তাদেরকে সাদর সম্ভাষণ জানাই। তারা এমন একটা শুরু করেছিল বলেই আজকে এই দুই আড়াই বছরে একটা হাঁটি হাঁটি পা করে একটা পর্যায়ে এসে দাঁড়িয়েছে এবং আশা করি এটা বৃহৎ আকারে ছড়িয়ে যাবে এবং সুন্দরভাবে বিকশিত হবে। এটা আমার বদ্ধমূল ধারণা। আমরা অনেকগুলো কাজ মানে করতে পেরেছি সফলভাবে। যেমন ঢাকায় আমরা বসবাস করি, একঘেয়েমি জীবনযাপন করি, আমরা অনেকগুলি লোক সেখানে আমরা থাকি, কিন্তু কেউ কারো অনেকেই চেনাও হয় না। তো একটা এমন একটা মাধ্যম এই সংগঠন যে আমরা একে অপরকে চিনতে পারছি এবং এই ভাবের আদান প্রদান এবং অভিজ্ঞতার এই যে মানে শেয়ার করতে পারছি আমরা, এটা আমাদেরকে আস্তে আস্তে আরো মানে নিজেদেরকে একটা বিকশিত হওয়ার একটা সুযোগ করে দিচ্ছে। নবীনরাই তো তারাই তো করবে, এগুলো কাজ তাদেরই তো করার। তবে আমরা যারা বয়স্ক বা আমরা যারা অভিজ্ঞতা আলোকে আমরা বড় হয়েছি, তো আমাদের আমরা তো সেই অভিজ্ঞতাটাকে ট্রান্সমিট করতেছি আমাদের যারা নবীন যারা আসছে তাদের। তো যাই হোক, আমরা ইদানিং অনেকগুলো কাজ, যেমন আমরা কিছু বন্যার্তদের সহায়তা সাহায্য করতে পারছি। তারপরে আমরা কতগুলো অনুষ্ঠানের মাধ্যমে আমরা এক জায়গায় হতে পারছি, তার কালচারাল সাইড তার শেয়ার করতে পারছি এবং সবাই একটা কিছু ভালো হওয়ার আশা আমরা নিয়ে এগিয়ে যাচ্ছি। চিকিৎসার জন্য যারা অর্থ যোগান করতে পারছে না, আমরা তবু চেষ্টা করেছি অল্প হোক বিস্তর হোক, সামনে আরো আমরা করতে পারবো। কিন্তু এইটুকুই যে আমার যদি এই সংগঠনটা যদি এভাবে যদি দাঁড় না করাতে পারতাম তাহলে এই সুযোগটা আমাদেরকে করে করতাম। তো যাই হোক, এই সংগঠনটা করার কারণেই আমরা এগুলো করতে পারছি। সবারই ছোট ছোট অনুদান, দান অনুদান, এটাকে আমরা একটা সংগ্রহ করে একটা আত্মবিশ্বাস আমরা এগিয়ে যেতে পারছি। শুধুমাত্র আমরা একটা ই করেছি, মানে প্রস্তাবনা আনছি, সবাই স্বতঃস্ফূর্তভাবে জাকাত ফান্ডে বেশ কিছু টাকা দিয়ে দিল, আমরা সেগুলো সুষ্ঠুভাবে আমরা যাচাই বাছাই করে সেগুলো আমরা ইদানিং আমরা সেগুলো দিতে পেরেছি। তো করে না, অংশগ্রহণটাও একটা তার একটা একটি কাজ। সে যদি কিছু না করে, যদি আমার একটা অনুষ্ঠানে যোগদান করে, তাহলে তো আমাদের সংখ্যা আমরা বুঝলাম যে এরা স্বতঃস্ফূর্তভাবে আসছে। আমাদের উদ্দেশ্য গুলি হচ্ছে প্রথমত একে একে অপরের মেলবন্ধন তৈরি করা, সবাই চিকিৎসা, মৌলিক যে চাহিদাগুলো থাকে, চিকিৎসা, স্বাস্থ্য, তারপরে পরিবেশ উন্নত করা, দূষণ মুক্ত করা যায়, মাদকাসক্তি কিভাবে এটাকে প্রতিরোধ করা যায়, এরকম এবং উন্নয়ন আমাদের যোগাযোগ হতে পারে, শিক্ষা, এগুলো হতে পারে। তো এই উদ্দেশ্যগুলো বাস্তবায়নের জন্য তো একটা সুসংগঠিত একটা সংগঠন না থাকলে এককভাবে এটা এগোনো যায়। এই যে বিশেষ ভালো দিকগুলো, যেটা পরিবেশ এবং এর তথা এলাকা জাতি উন্নত হতে পারে, সেগুলো নিয়েই আমাদের কাজ। সেই সাথে এই যে সবারই অভিজ্ঞতার এই যে একটা এক্সচেঞ্জ হচ্ছে, একটা একে অপরের যোগাযোগ হচ্ছে, এটা একটা ভালো কিছু করার একটা শক্তি। উদ্দেশ্যগুলো সফল করতে হলে এটা সবারই ঐকান্তিক ইচ্ছা থাকা দরকার এবং সেটা আমরা অনেক সাড়া পাচ্ছি। আশা করি আমরা অচিরেই আরো কিছু নতুন নতুন পদক্ষেপ নিতে পারবো, বনায়ন পদক্ষেপ নিতে পারি। তো যাই হোক, সবাই আমরা এক জায়গায় হওয়ার কতগুলো ঈদুল আজহা উপলক্ষে আমরা এই ঈদ পরবর্তী পুনর্মিলনীটা আমরা করতে উদ্যোগী হয়েছি এবং সবাই এতে সাড়া দিয়েছে। এবং আমি এই ইউনিয়নবাসী ছোট বড় মানে সবাইকে আমার মানে এখানে যোগদান করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। তারিখ নির্ধারণ হয়েছে আগামী দশই জুন রোজ মঙ্গলবার, আগুনিয়াপাড়া প্রাইমারি স্কুল প্রাঙ্গণ। আপনারা সবাই এখানে যোগদান করে এই এটা ভালো কিছু করার জন্য আপনারা উদ্যোগী হন। তাই যে যেরকম যে পর্যায়ে আছেন সবাই এর সাথে একটু যুক্ত থাকুন এবং ভালো কিছু একটু চিন্তা করুন কিভাবে এগোনো যায়। এই আপনাদের কাছে আমার বিশেষ আহ্বান। এটা ঈদ মোবারক জানাই সবাইকে, সবাইকে ঈদ মোবারক।